কিছু গল্পের শেষ শব্দটা উচ্চারণ করার সুযোগ থাকে না, আর মানুষ কিছু না বলে অনেক দূরে হারিয়ে যায়। আমাদের বিচ্ছেদও এমন ভাবে হয়েছিল যে শেষবারের মতো আমি তোমার সাথে কথা বলারও সুযোগ পাইনি, তোমাকে একটু দেখার তাও সুযোগ পাইনি। খুব যত্ন করে পড়া উপন্যাসের পাতা মনে হলো কেউ হুট করে ছিঁড়ে নিয়ে গেল। গল্পটা শেষ হয়ে গেলেও গল্পের শেষ লাইনটা জানা হলো না। বুকের ভিতরে কত শত স্মৃতি জমে রইল, তবুও বলা হলো না। ভেবেছিলাম হয়তো তুমি যাওয়ার আগে একবার হলেও তোমার চোখের দিকে তাকিয়ে শেষবারের মতো তোমাকে ভালোবাসা উজাড় করে দিব, কিন্তু সেটাও হলো না। ভেবেছিলাম শেষবারের মতো তোমাকে এতটুকু জানাবো যে তোমাকে ছাড়া আমার জগৎটা কতটা শূন্য, কিন্তু সময় আমাদের সেই সুযোগটাও দিল না। সবকিছু এত অনাকাঙ্ক্ষিত নিস্তব্ধভাবে শেষ হয়ে গেল যে আমি প্রস্তুত হওয়ার সময়টাও পেলাম না।